আজকে আমরা ঘোষণা মতো আমাদের এসি রকেট সার্ভিস কোচবিহার কলকাতা আমরা আনুষ্ঠানিক চালু করলাম প্রত্যেক মঙ্গলবার ও শনিবার শুক্রবার এখান থেকে ছাড়বে তো পরবর্তী পর্যায়ে নন এসি পরিষেবা প্রতিদিন কিন্তু লিঙ্ক পরিষেবা শিলিগুড়ি থেকে এসি প্রতিদিন আমরা যাত্রীরা যেতে পারবেন এটা আমরা আনুষ্ঠানিক আজকে উদ্বোধন করলাম সেই জন্য সিএনজি দুটি বাসের অপারেশন আবার নতুন করে স্টার্ট করা হলো আগে দুটো ছিল আরও দুটো সম্ভব সেই সাথে আমরা এগারো জন কৃতির আমাদের স্টাফ ড্রাইভার কন্ট্রাক্টর এবং মেকানিক চেকার চেকিং স্টাফ তাদেরকে আমরা পুরস্কৃত করলাম দশ হাজার টাকার চেক সংসারপত্র গাছের ছাড়া এবং অন্যান্য উপহার আসলে এটা খানিকটা উৎসাহিত করা যারা বেস্ট পারফরমেন্স দিয়েছে যাতে তাদেরকে দেখে অন্যান্যটা উৎসাহিত হয় আমাদের এনবিএসিতে দু ধরনের নীতি রয়েছে একটা পুরস্কার করা আবার তিরস্কৃত করা যাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টরা প্রসিডিংস করা হয় ফাইন করা হয় সাসপেন্ড করা হয় যদি কোনো তাদের মধ্যে অসততার কোনো নজির থাকে আবার যারা সততার নজির দেখে যারা খুব ভালো পারফর্ম করে আমাদেরকে দেয় তাদেরকে আমরা পুরস্কৃত করি এভাবেই কর্মীদের উৎসাহিত করার চেষ্টা হচ্ছে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিয়াল্লিশ জন টোটাল কর্মীকে আমরা সারা উত্তরবঙ্গ জুড়ে আমরা তাদের পুরস্কৃত করব আজকে প্রাথমিক কোচবিহার ডিভিশনের অনুষ্ঠানটি হয়ে গেল আগামী পয়লা তারিখ শিলিগুড়িতে একই ধরনের অনুষ্ঠান হয়েছে এই গাড়িটা এখান থেকে এখান থেকে ছাড়বে সোমবার আর শুক্রবার আর ওখান থেকে মঙ্গলবার